ঢাকা ইউনিভার্সিটির একজন অধ্যাপক, যার নাম হচ্ছে আকম জামাল উদ্দিন, তিনি আল্লাহ তাআলার একটি আয়াত কারিমা সূরাতুল আনফালের 41 নম্বর আয়াত কারিমা উল্লেখ করে তিনি বলেছেন যে এই মুক্তিযোদ্ধার কোঠা এটি শুধুমাত্র বাংলাদেশেই নয়, এটি আল্লাহ তাআলা সারা দুনিয়ার জন্যই দিয়েছেন।
ঢাকা ইউনিভার্সিটির একজন অধ্যাপক, যার নাম হচ্ছে আকম জামাল উদ্দিন, তিনি আল্লাহ তাআলার একটি আয়াত কারিমা সূরাতুল আনফালের 41 নম্বর আয়াত কারিমা উল্লেখ করে তিনি বলেছেন যে এই মুক্তিযোদ্ধার কোটা এটি শুধুমাত্র বাংলাদেশেই নয়, এটি আল্লাহ তাআলা সারা দুনিয়ার জন্যই দিয়েছেন।
আসলে যখন একজন মানুষ দুনিয়ার পশ্চাৎ জ্ঞানে যতই শিক্ষিত হোক না কেন, যদি তার ইসলামিক জ্ঞান না থাকে, তাকে ডক্টর শহীদুল্লাহ খান বলেছেন তিনি হচ্ছেন সবচেয়ে বড় মূর্খ।
আসলে যখন একজন মানুষ দুনিয়ার পঞ্চাশের জ্ঞানে যতই শিক্ষিত হোক না কেন, যদি তার ইসলামিক জ্ঞান না থাকে, তাকে ডক্টর শহীদুল্লাহ খান বলেছেন তিনি হচ্ছেন সবচেয়ে বড় মূর্খ।
আমার ভাইয়েরা, তিনি যে আয়াত কারিমা, আয়াত আদৌ তিনি জানেন কিনা আমি জানি না, শুধু আয়াতের নাম্বারটি বলে উনি বলেছেন মুক্তিযোদ্ধাদের জন্য ৮০% কোটা দেওয়া হোক।
আমার ভাইয়েরা, তিনি যে আয়াত কারিমা, আয়াত আদৌ তিনি জানেন কিনা আমি জানি না, শুধু আয়াতের নাম্বারটি বলে উনি বলেছেন মুক্তিযোদ্ধাদের জন্য ৮০% কোটা দেওয়া হোক।
অথচ আমার ভাইয়েরা, এই কোটার বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে বর্ণনা করেছেন, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমসাহু ওয়ালির-রাসূলি ওয়াজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল।
অথচ আমার ভাইয়েরা, এই কোটার বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে বর্ণনা করেছেন, ওয়ালামু আন্নামা গানিমতুম শাইইন ফাআন্না লিল্লাহি খুমসাহু ওয়া লির-রাসূলি ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল।
আমার ভাইয়েরা, মুক্তিযোদ্ধাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জেনে রাখো, তোমরা যখন যুদ্ধের মধ্যে লিপ্ত হবে আর যখন তোমরা বিজয় নিয়ে তোমাদের বাড়িতে ফিরে আসবে, সেই বিজয়ের সময় শত্রুপক্ষর কাছ থেকে যেই সম্পদ গনিমত তোমাদের অর্জন হবে, ওই গনিমতগুলো তোমরা আল্লাহ রব্বুল আলামিনের রাসূলকে এক পঞ্চমাংশ দিয়ে দিবেন।
আমার ভাইয়েরা, মুক্তিযোদ্ধাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জেনে রাখো, তোমরা যখন যুদ্ধের মধ্যে লিপ্ত হবে আর যখন তোমরা বিজয় নিয়ে তোমাদের বাড়িতে ফিরে আসবে, সেই বিজয়ের সময় শত্রুপক্ষের কাছ থেকে যেই সম্পদ গনিমত তোমাদের অর্জন হবে, ওই গনিমতগুলো তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলকে এক পঞ্চমাংশ দিয়ে দিবে।
আমার ভাইয়েরা, 5 ভাগের এক ভাগ বিশ্বনবী রহমতুল্লিল আলামিনের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য, এতিম মিসকিন ফকির আর মুসাফিরদের জন্য, আর বাকি 4 ভাগ যুদ্ধে বিজয় লাভ করা, অংশগ্রহণ করা মুক্তিযোদ্ধাদের জন্য।
আমার ভাইয়েরা, 5 ভাগের এক ভাগ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য, এতিম মিসকিন ফকির আর মুসাফিরদের জন্য, আর বাকি 4 ভাগ যুদ্ধে বিজয় লাভ করা, অংশগ্রহণ করা মুক্তিযোদ্ধাদের জন্য।
কিন্তু আমার ভাইয়েরা, সেটা কিরকম কোনো কোঠা নাকি, যেই কোঠার নামে বাংলাদেশের মেধাবী, বাংলাদেশের দক্ষ যোগ্য ছাত্রছাত্রীদেরকে, যোগ্য জনগোষ্ঠীদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে, অন্যদিকে মেধাহীন এক অযোগ্য জাতিকে তারা অধিকার দিয়েছেন।
কিন্তু আমার ভাইয়েরা, সেটা কিরকম কোনো কোঠা নাকি, যেই কোঠার নামে বাংলাদেশের মেধাবী, বাংলাদেশের দক্ষ যোগ্য ছাত্র ছাত্রীদেরকে, যোগ্য জনগোষ্ঠীদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে, অন্যদিকে মেধাহীন এক অযোগ্য জাতিকে তারা অধিকার দিয়েছেন।
আমার ভাইয়েরা, গনিমতের মাল সম্পর্কে যুদ্ধ থেকে ঘুরে এসে মুজাহিদগণ, মুক্তিযোদ্ধাগণ যেই সম্পদ অর্জন করবে, এই সম্পদ যেগুলো থাকবে, অর্থাৎ শত্রুপক্ষের কাছ থেকে অস্ত্র শস্ত্র সামান যা কিছু রয়েছে, টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার তাদের কাছ থেকে যা কিছু পাবে, ওই সম্পদগুলোকে বন্টন করে মুক্তিযোদ্ধাদের মধ্যে দিতে হবে।
আমার ভাইয়েরা, গনিমতের মাল সম্পর্কে যুদ্ধ থেকে ঘুরে এসে মুজাহিদগণ, মুক্তিযোদ্ধাগণ যেই সম্পদ অর্জন করবে, এই সম্পদ যেগুলো থাকবে, অর্থাৎ শত্রু পক্ষের কাছ থেকে অস্ত্র শস্ত্র সামান যা কিছু রয়েছে, টাকা পয়সা স্বর্ণ অলংকার তাদের কাছ থেকে যা কিছু পাবে, ওই সম্পদগুলোকে বন্টন করে মুক্তিযোদ্ধাদের দিতে
কিন্তু আজকে ঢাকা ইউনিভার্সিটির একজন অধ্যাপক হয়ে তিনি বলেছেন মুক্তিযোদ্ধাদেরকে ৮০% কোটা দেওয়া হোক।
কিন্তু আজকে ঢাকা ইউনিভার্সিটির একজন অধ্যাপক হয়ে তিনি বলেছেন মুক্তিযোদ্ধাদেরকে ৮০% কোটা দেওয়া হোক।
আসলে কি এই যে প্রজন্মের পর প্রজন্ম যুদ্ধ করেছে বলে, যুদ্ধ অংশগ্রহণ করেছে বলে কি তাদেরকে এই পরিমাণ বাহবা দিতে হবে?
আসলে কি এই যে প্রজন্মের পর প্রজন্ম যুদ্ধ করেছে বলে, যুদ্ধ অংশগ্রহণ করেছে বলে কি তাদেরকে এই পরিমাণ বাহবা দিতে হবে?
প্রজন্মের পর প্রজন্ম অযোগ্যদেরকেও কোটার নামে মেধাবীদেরকে বঞ্চিত করা হবে।
প্রজন্মের পর প্রজন্ম অযোগ্যদেরকেও কোটার নামে মেধাবীদেরকে বঞ্চিত করা হবে।
আল্লাহ তাআলা সে কথার দিকে বলেন নাই, বরঞ্চ যুদ্ধ করতে গিয়ে যুদ্ধলভ্য যেই সমস্ত সম্পদ হবে সেগুলো মুক্তিযোদ্ধাদের মধ্যে বন্টন হবে।
আল্লাহ তাআলা সে কথার দিকে বলেন নাই, বরঞ্চ যুদ্ধ করতে গিয়ে যুদ্ধ লভ্য যেই সমস্ত সম্পদ হবে সেগুলো মুক্তিযোদ্ধাদের মধ্যে বন্টন হবে।
তাই বলে তাদের প্রজন্মের পর প্রজন্ম তাদেরকে রাষ্ট্র থেকে এই সুবিধা দেওয়ার কোনো সুযোগ নেই।
তাই বলে তাদের প্রজন্মের পর প্রজন্ম তাদেরকে রাষ্ট্র থেকে এই সুবিধা দেওয়ার কোনো সুযোগ নেই।
মহতারাম হাজিরিন, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ।
মহতারাম হাজিরিন, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ।
আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার জীবনটাকে মানুষের জন্য সীমাবদ্ধ করে দেন নাই, বরং মানুষের প্রতিটি কদম, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসের মালিক আল্লাহ রব্বুল আলামিন বহু আগেই বর্ণনা করে দিয়েছেন, তোমাদেরকে তোমরা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, তোমাদের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠাতা করবে, সৎ কাজের আদেশ দেবে আর অসৎ কাজের নিষেধ করবে, সেই সাথে মানুষের হককে সুনিশ্চিত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার জীবনটাকে মানুষের জন্য সীমাবদ্ধ করে দেন নাই, বরং মানুষের প্রতিটি কদম, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বহু আগেই বর্ণনা করে দিয়েছেন, তোমাদেরকে যাদের তোমরা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, তোমাদের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠাতা করবে, সৎ কাজের আদেশ দেবে আর অসৎ কাজের নিষেধ করবে, সেই সাথে মানুষের হককে সুনিশ্চিত করবে।
আজকে একটি বিষয় খুব অবাক করে দিয়েছে আমাদেরকে, গোটা জাতিকে অবাক করে দিয়েছেন।
আজকে একটি বিষয় খুব অবাক করে দিয়েছে আমাদের, গোটা জাতিকে অবাক করে দিয়েছেন।
2013 সালের একটি কথা মনে পড়ে গেল আমার, যখন মাদ্রাসার ছাত্ররা তাদের অধিকার, ইসলামের অধিকার নিয়ে যখন শাপলা চত্বরে জড়ো হয়েছিল, তাদের প্রতি যেই নির্মম নির্যাতন করে, হত্যাকাণ্ড করে, যেইভাবে রাতের আধারে লক্ষ লক্ষ মানুষের উপর নির্যাতন নির্মম করে অসংখ্য মানুষকে হত্যা করার মাধ্যমে তারা যখন এই স্লোগান দিয়েছিল এই ঢাকা ইউনিভার্সিটি থেকে যে তুমি কে তুমি কে, বাকিরা বলেছিল রাজাকার রাজাকার।
2013 সালের একটি কথা মনে পড়ে গেল আমার, যখন মাদ্রাসার ছাত্ররা তাদের অধিকার, ইসলামের অধিকার নিয়ে যখন শাপলা চত্বরে জড়ো হয়েছিল, তাদের প্রতি যেই নির্মম নির্যাতন করে, হত্যাকাণ্ড করে, যেইভাবে রাতের আধারে লক্ষ লক্ষ মানুষের উপর নির্যাতন নির্মম করে অসংখ্য মানুষকে হত্যা করার মাধ্যমে তারা যখন এই স্লোগান দিয়েছিল এই ঢাকা ইউনিভার্সিটি থেকে, তুমি কে তুমি কে, বাকিরা বলেছিল রাজাকার রাজাকার।
কিন্তু আল্লাহ তাআলা অল্প কিছুদিনের মধ্যেই, অল্প এক যুগ না বেরোতেই আজকের এই 2024 সালে এসে আল্লাহ তাআলা সেই ব্যক্তিদের মুখ থেকেই এই কথা বের করে দিয়েছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
কিন্তু আল্লাহ তাআলা অল্প কিছুদিনের মধ্যেই, অল্প এক যুগ না বেরোতেই আজকের এই 2024 সালে এসে আল্লাহ তাআলা সেই ব্যক্তিদের মুখ থেকে এই কথা বের করে দিয়েছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এতে প্রতীয়মান হচ্ছে রাজাকার কোনো দুর্লভ, রাজাকার কোনো খারাপ শব্দ নয়, বরঞ্চ নিজের অধিকার চেয়ে যদি তুমি নিজের অধিকার বাস্তবায়ন করার জন্য হকের পথে চলতে যাও, তোমার উপর যেই বাধাগুলো আসবে, তোমাকে রাজাকার ট্যাগ লাগিয়ে তোমাকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হবে।
আমার ভাইয়েরা, এতে প্রতীয়মান হচ্ছে রাজাকার কোনো দুর্লভ, রাজাকার কোনো খারাপ শব্দ নয়, বরঞ্চ নিজের অধিকার চেয়ে যদি তুমি নিজের অধিকার বাস্তবায়ন করার জন্য হকের পথে চলতে যাও, তোমার উপর যেই বাধাগুলো আসবে তোমাকে রাজাকার ট্যাগ লাগিয়ে তোমাকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হবে।
এজন্য আমার ভাইয়েরা, কোনো অবস্থাতেই কোনোভাবে এটা আমাদের জন্য কাম্য নয়।
এজন্য আমার ভাইয়েরা, কোনো অবস্থাতেই কোনোভাবে এটা আমাদের জন্য কাম্য নয়।
আজকে আমরা চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
আজকে আমরা চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
বাস্তবসম্মত কথা হচ্ছে এটাই।
বাস্তব সম্মত কথা হচ্ছে এটাই।
এই কথা বলেছে স্বৈরাচার আর স্বৈরাচার কোটা প্রথা করেছে, যেখানে মেধাবী ছাত্ররা 100 জন ছাত্রকে যদি চাকরি দেওয়া হয়, সেখানে 56% কোটা করা হয়েছে।
এই কথা বলেছে স্বৈরাচার আর স্বৈরাচার। কোটা প্রথা করেছে যেখানে মেধাবী 100 জন ছাত্রকে যদি চাকরি দেওয়া হয়, সেখানে 56% কোটা করা হয়েছে।
কি অবাক করা কথা!
অবাক করার কথা, একটি জনগোষ্ঠীকে খুশি করবার জন্য, এক শ্রেণীর মানুষের জন্য অধিকার নিশ্চিত করতে গিয়ে অন্য লক্ষ লক্ষ মানুষের অধিকারকে হরণ করা হচ্ছে।
একটি জনগোষ্ঠীকে খুশি করবার জন্য, এক শ্রেণীর মানুষের জন্য অধিকার নিশ্চিত করতে গিয়ে অন্য লক্ষ লক্ষ মানুষের অধিকারকে হরণ করা হচ্ছে। আর এই ব্যাপারে জাতি কবে সজাগ হবে, এটাই তো আমাদের বড় আশ্চর্য লাগে।
আর এই ব্যাপারে জাতি কবে সজাগ হবে, এটাই তো আমাদের বড় আশ্চর্য লাগে।
আমরা অবাক হয়ে যাই আজকে যারা পেটোয়া বাহিনী দিয়ে একটা নির্ভব, একটা নিরহ, যাদের দাবি মাত্র কেবল একটি কোটা সংস্করণ, অথচ তাদের উপর হত্যাকাণ্ড চালানো হয়েছে, নির্বিচারে তাদের উপর হত্যাকাণ্ড চালানো হয়েছে, যা এটি আদৌ কোনোভাবেই কাম্য নয়।
আমরা অবাক হয়ে যাই আজকে যারা পেটোয়া বাহিনী দিয়ে একটা নির্মম, একটা নিরহ, যাদের দাবি মাত্র কেবল একটি কোটা সংস্করণ, অথচ তাদের উপর হত্যাকাণ্ড চালানো হয়েছে, নির্বিচারে তাদের উপর হত্যাকাণ্ড চালানো হয়েছে, যা এটি আদৌ কোনোভাবেই কাম্য নয়।
এজন্য আমরা যারা সচেতন আছি, আমরা যারা মুসলিম হিসাবে নিজেদেরকে দাবি করি, আমাদের প্রতিটি মুহূর্তের মূল্য আল্লাহ তাআলার কাছে রয়েছেন, আমাদের প্রতিটি কর্মের মূল্যায়ন আল্লাহ তাআলার কাছে রয়েছেন।
এজন্য আমরা যারা সচেতন আছি, আমরা যারা মুসলিম হিসাবে নিজেদেরকে দাবি করি, আমাদের প্রতিটি মুহূর্তের মূল্য আল্লাহ তাআলার কাছে রয়েছেন, আমাদের প্রতিটি কর্মের মূল্যায়ন আল্লাহ তাআলার কাছে রয়েছেন।
এজন্য আমাদের কর্মের মাধ্যমে আল্লাহ তাআলাকে আমরা খুশি করতে চাই, আল্লাহ তাআলাকে আমরা খুশি করে যেন এই দুনিয়া থেকে যেতে পারি।
এই জন্য আমাদের কর্মের মাধ্যমে আল্লাহ তাআলাকে আমরা খুশি করতে চাই, আল্লাহ তাআলাকে আমরা খুশি করে যেন এই দুনিয়া থেকে যেতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের।